নমস্কার, Ramex Media-তে সরাসরি বিশ্বরঞ্জন। আমাদের যে Gangasagar Bakkhali development authority G B D A বলছে, তার তিনি সম্মানীয় চেয়ারম্যান সাহেব মাননীয় শ্রীমন্ত মালি সাহেব এসছেন, তার সাথে উচ্চ আধিকারিক, উচ্চপদস্থ পুলিশ আধিকারিক উপস্থিত আছেন। তাদের মুখ থেকে আমরা একটু jagganath মহাপ্রভুর শুভেচ্ছা বার্তা।
না, আজকের তো একটা শুভ দিন, শুভ লগ্ন। আপনারা জানেন যে সারা বিশ্বের যিনি মহাপ্রভু হিসাবে আমরা জানি, যে না বিশ্বের রক্ষা কর্তা যাকে হিসাবে আমরা চিহ্নিত করি, আমরা যাকে শ্রদ্ধার চিত্তে স্মরণ করি, আমাদের সেই মহাপ্রভু jagganath বলরাম সুভদ্রার আজকের পূর্ণ rathyatra, এই পূর্ণ লগ্নে আজকের গঙ্গাসাগরে আমাদের এই শ্রীধামে আমাদের যোগা আশ্রমের স্বামীজি মহারাজ, আপনারা দেখছেন যে সূর্যস্বামী মহারাজ, গিরি সূর্যস্বামী, তারই ব্যবস্থাপনায় আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার পাশে বসে আছেন আমাদের মহকুমা পুলিশ আধিকারিক, আমাদের এসডিপিও সাহেব আছেন এবং আমাদের মহারাজও আছেন। সর্বোপরি আজকের এখানে আপনারা দেখেছেন যে মণ্ডলীরা যারা আজকের আছেন, বেশ দূর দূরান্ত থেকে তারা এসেছে, বিভিন্ন জায়গা থেকে তারা এখানে উপস্থিত আছে। গতকাল থেকে বা গত দু তিন দিন থেকে এরা আছে এবং এরা এখানে থাকা খাওয়া সমস্ত কিছু আমাদের এই আশ্রমের মধ্য থেকে করা হচ্ছে। এটাই আমাদের মূল কথা। মূল কথা একটাই যে আমরা যে ভগবান বা ঈশ্বর যাকে যেভাবে আমরা মনে করি না কেন, একটা জায়গায় আমাদের পরম্পরায় যে আমাদের পরিবেশ, বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, আমাদের পরিবার, এগুলোকে দেখবেন আমাদের কিন্তু এইরকম একটা জায়গায় আমরা কিন্তু একটা জায়গায় পিতা মাতা গুরুজন ভাই বোন এদেরকে আমরা কিন্তু ভুলে যাই। স্বাভাবিকভাবে প্রভু দর্শন যে দর্শনটা দিচ্ছেন তার একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য বা তিনি সমাজকে এই নির্দেশিকা দিচ্ছেন যে তিনি যখন বছরে একবার আসেন, তার সঙ্গে তার ভাই তার বোন এইটা নিয়ে তিনি আসেন এবং তিনি সাত দিন এখানে থাকেন। তারপরে তিনি আমাদের জানেন তো, তিনি তো আমাদের সঙ্গে সর্বদা আছেন, সবাই সঙ্গে আছেন, কিন্তু আমরা তাকে অনুভূতি পাই না বা দেখতে পাই না, কিন্তু তিনি আমাদের মধ্যে বিরাজ করেন। স্বাভাবিকভাবে এটাই আমাদের দিক নির্দেশিকা যে আমাদের সমাজ আগামী দিনে কেমন চলবে তার একটা রূপরেখা আজকের এইখান থেকে আমরা পেয়ে যাই, যে আমাদের সমাজে কাউকে বাদ দেওয়া চলবে না, কোনোরূপ উপেক্ষা করা যাবে না। বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে আমাদের চলার যে নির্দেশিকা মহাপ্রভু দিচ্ছেন, আমাদের সেই দিক গ্রহণ করা উচিত।
সবাই আপনারা ভালো থাকবেন। jagganath মহাপ্রভুর চরণে শতকোটি প্রণাম জানাই, স্বামী গিরি সূর্যস্বামীর চরণে শতকোটি প্রণাম জানাই। Ramex Media থেকে আরও দেখতে থাকুন শ্রীধাম থেকে ক্রিয়াযোগ আশ্রম থেকে সরাসরি বিশ্বরঞ্জন চৌধুরী। নমস্কার।